শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো তোমাদের সকলকে কালকেও একটা সাজেশান দিয়েছি, এছাড়া শুভ সন্ধ্যা বলেছিলাম। তো আজকে আমি তোমাদেরকে সাজেশান এটা বলতে পারো বা কিছু গুরুত্বপূর্ণ কথা যেগুলো ফেসবুকে মানে কাজ করতে গেলে খুবই প্রয়োজন, সেগুলো আমি তোমাদেরকে বলবো। ফেসবুকে কাজ করতে গেলে তোমাদের মেন যেই মানে গুরুত্বপূর্ণ কথাগুলো কথাগুলো মানতে হবে সেগুলো হচ্ছে, তোমাদেরকে প্রথমত ধৈর্য শক্তি রাখতে হবে। তোমরা মানে হয়তো দেখা যাচ্ছে তুমি নতুন নতুন ফেসবুক ক্রিয়েটর হয়েছো, এবার ফেসবুকে নতুন নতুন কাজ করছো, তুমি একটা পোস্ট করলে সেই পোস্টে হয়তো অনেকে রিয়্যাক্ট দিল না বা কিছু করলো না, তুমি হয়তো পোস্টটা করে অন্য কারোর পোস্টে সেভাবে রিয়্যাক্ট না দিয়েই মানে তুমি পোস্টটা করলে ভাবলে যে তোমার পোস্টে অনেক রিয়্যাক্ট আসবে, হয়তো দেখলে তোমার পোস্টে সেরকম রিয়্যাক্ট আসলো না, কেউ সেরকম লাইক কমেন্ট করলো না বা দেখলো না, তুমি তখন রেগে গেলে বা কিছু হলো। এই ধরনের যে মনোবৃত্তিগুলো এগুলো ছেড়ে দিতে হবে। কারণ তোমার মানে তোমার হচ্ছে মেন জিনিস ফেসবুকে কাজ করতে, ফেসবুক কেন যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে গেলে তোমাদেরকে ধৈর্য শক্তি রাখতে হবে যে তুমি একটা পোস্ট করতেই পারো, সেখানে কটা লাইক আসবে কটা কমেন্ট আসবে সেটা তোমার পারফরমেন্সের উপর নির্ভর করছে। এবং তুমি হয়তো দেখা যাচ্ছে তুমি পারফরমেন্স ভালো করছো, কিন্তু তুমি সেরকম কারোর পোস্টে লাইক কমেন্ট কিছু করছো না বলে কেউ তোমার পোস্টও দেখছে না। তুমি অন্যদের পোস্ট না দেখলে তো সকলে তো আর তোমার পোস্ট এসে দেখবে না। সেই জন্য বলবো তোমরা যারা ফেসবুকে কাজ করতে এসছো, তোমরা রেগুলার অন্ততপক্ষে ফেসবুকের জন্য দিনে এক ঘন্টা হলেও সময় দাও। সেই সময়টুকু তোমরা অন্যের পোস্টগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার ইত্যাদি করো, অন্যের পোস্টে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করো। তারপরেও যদি তোমরা সাকসেস না পাও, তাহলে যেমন ধরো আমি সকালবেলা একটা পোস্ট করেছি ভিডিও, তো অন্যান্য দিন আমার কুড়িটা পঁচিশটা করে লাইক কমেন্ট মানে লাইক চলে আসে, কমেন্টও প্রচুর আসে। আজকে দেখা যাচ্ছে আমার সেই পোস্টটায় পাঁচটা মাত্র লাইক লাইক এসছে এবং চারটে পাঁচটা কমেন্ট এসছে। তো আমাদেরকে সবসময় যে আমাদের একভাবে চলবে তা না, আমাদের কখনো দেখা যাবে যে প্রচুর লাইক কমেন্ট হয়ে যাচ্ছে, হয়তো তুমি সেরকম কোনো পোস্ট করলে না, তোমার প্রচুর লাইক কমেন্ট প্রচুর লোকজন দেখছে। আবার এক এক সময় দেখা যাচ্ছে তুমি অন্যের পোস্টে রিয়্যাক্ট দেওয়ার পরেও তোমার পোস্টে সেভাবে কেউ রিয়্যাক্ট দিচ্ছে না বা তোমার পোস্টে সেভাবে কেউ লাইক কমেন্ট করছে না। তো এই জিনিসগুলো হতেই পারে, এগুলো সাধারণ জিনিস। এগুলো নিয়ে যদি তোমরা মনে করো না আমি এগোতে পারবো না বা হাল ছেড়ে দিব, তাহলে কিন্তু হবে না। তো যাই হোক, এই ছোট্ট কথাটা তোমাদের জন্য বললাম যে ধৈর্য এবং ধৈর্য শক্তিটাই হচ্ছে মেন জিনিস সব বিষয়ে। তো যাই হোক, ফেসবুকে কাজ করতে গেলেও তোমাদের ধৈর্য শক্তি প্রয়োজন। তোমরা যদি মনে করো আমার পোস্টে কেউ লাইক কমেন্ট করছে না, আমি কারোর পোস্টে লাইক কমেন্ট করবো না, ভুল। সকলকে হাসি মুখে মেনে নিতে হবে। মানে তুমি ভালোটা যেমন হাসি মুখে মেনে নিবে, তেমনি খারাপটাকেও হাসি মুখে মেনে নেওয়ার শক্তি তোমাকে রাখতে হবে। তো যাই হোক, আজকে ছিল এইটুকুই তোমাদের জন্য ছোট্ট একটা কথা, এটাকে সাজেশনও বলবো না, ছোট্ট একটা কথা। তো যাই হোক, দেখতে পাচ্ছ সন্ধে প্রায় হয়ে গেছে, এরপর হয়তো আমাকে আর দেখাবেও না। তো যাই হোক, তোমাদের সকলকে টাটা, বাই, শুভ সন্ধ্যা। আর লাস্টে বলে রাখছি, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, আমার ইউটিউব চ্যানেলটাকে RohitDebroy Official ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখলে আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে দিও। তো আজকের ভিডিও এইটুকুই, টাটা, বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।